চলে এলাম আপনাদের মাঝে কিছু রেসিপি নিয়ে। তো আজকের আমার রেসিপি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো ভালো করে পরিষ্কার করে এভাবে ধুমু ধুমু করে কেটে নিচ্ছি। আর এই ছোটো ছোটো গোল আলুগুলো ধুমু ধুমু করে কেটে নিলাম। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি, এটা খেতেও বাড়ি মজা। আর পেঁয়াজগুলো কুচি নিচ্ছি, আর কাঁচামরিচ ফালি ফালি করে কেটে নিলাম। আর এখানে আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্টগুলো শিলবাটে বেটে রেখেছিলাম। টমেটো, টমেটোগুলো ব্লেন্ড করে নিয়েছি। দাদাভাই দিদিভাই যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, একটি লাইক দিয়ে দেখে নিন, কারণ আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পরিবারের পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখো এটা বাটা মাছ। তো বাটা মাছগুলো ভালো করে কেটে এইভাবে সাইজ করে নিয়েছি। তো মাছগুলো ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ লবণ যে অ্যাড করে নিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ, হলুদ দিয়ে মেখে নিতে হবে ভালো করে। তো দেখো মেখে নিচ্ছি। তো দেখো কত সুন্দর করে মেখে নিয়েছি মাছগুলো। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো মূল রেসিপিতে যাওয়া যাক। তো তেল যোগ করে নিচ্ছি, মাছগুলো ভেজে নেব। কড়াইয়ের তেলটা একদম গরম করে নিলাম, মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো কিছু সময় নিয়ে মাছগুলো এপাশ ওপাশ করে উল্টে দিলাম। তো মাছগুলো ভাজা একদম হয়ে গেছে, উঠে নিতে হবে। তো এক এক করে মাছগুলো উঠে নিচ্ছি। এ দেখো ছোট ছোট আলুগুলো আগে ভেজে নিচ্ছি, কারণ এগুলো নরম হতে বেশ সময় লাগে। যেহেতু মাছ ভাজার সাথে লবণ দিয়েছিলাম, লবণ দেওয়ার আর প্রয়োজন নেই।
কিছু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আলু সবজিগুলো কিছু সময় নিয়ে ভেজে নিলাম, প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এরপর এরপর ভেজে নেব যে মিষ্টি কুমড়া। তো সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নেব, যেন মিষ্টি কুমড়াটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, এই এই যে মিষ্টি কুমড়া আর আলু সবজিগুলো কিছু সময় নিয়ে ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি, ভাজা একদম হয়ে গেছে। তো উঠিয়ে নিতে হবে। তো উঠিয়ে নেব। বড় হাতা নিয়েছি, এই বড় হাতার সাহায্যে উঠিয়ে নেব। চলো এরপর সামান্য তেল অ্যাড করে নেব। তেলগুলো যোগ করে নিলাম দেখো। এরপরে কুচিয়ে রাখা পেঁয়াজ অ্যাড করে নেব দেখো। তো পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা না থাকে। তো এরপরে যে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম দিয়ে দিলাম কাঁচামরিচ। এরপর আদা বাটা, এরপর রসুন বাটা শিল বাটায় বেটে রেখেছিলাম। এরপর স্বাদ মতো লবণ, এরপর টমেটোগুলো ব্লেন্ড করে রেখেছিলাম, টমেটো অ্যাড করে নিলাম। এরপর ধনিয়া মশলা অ্যাড করে নিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, আর জিরা গুঁড়া এক চা চামচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো। তো হালকা পানি যোগ করে নেব। তো মশলাগুলো কিছু সময় নিয়ে ভালো করে কষে নিতে হবে। মশলাগুলো যতই ভালো করে কষে নেবেন তরকারিটা খেতে ততই কিন্তু টেস্টি হবে।
দেখো মশলাগুলো কিছু সময় নিয়ে কষে নিয়েছে, মশলা থেকে তেল একদম ছেড়ে দিয়েছে। তো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিতে হবে। সবজির সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু সবজিগুলো ভেজে নিয়েছিলাম তো এটা রান্না করতে তেমন বেশি সময় লাগবে না। এরপর এই যে মাছগুলো এইভাবে অ্যাড করে নিচ্ছি। দেখো দেখো অ্যাড করে নিলাম। তো দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো দুই মিনিট পর চলে এলাম। দেখো কড়াই তলে লেগে যাচ্ছিল, তো পানি যোগ করে নেব। তো আমার ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন, একদম নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আপনার সহযোগিতা সহভাগিতা একান্তই কাম্য। তো এরপর ঢাকনা দিয়ে দেখে রাখতে হবে, ঢাকনা দিয়ে দেখে রেখে রান্না করে নেব। তো কিছু সময় নিয়ে রান্না করে নিলাম। হালকা চেখে দেখব কি অবস্থা। দারুণ, তরকারিটা হালকা ঝাল ঝাল হয়ে গেছে। চিনি দিলে ব্যালেন্সটা চলে আসবে। তো হালকা পরিমাণ চিনি অ্যাড করে নিলাম। ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তো কিছু সময় নিয়ে রান্না করে নিলাম, একদম হয়ে গেছে। তো চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কোনো অংশে যদি ভালো লেগে থাকে তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।